উমা, তুমি আবার সেই সবজিটা নিয়ে দাঁড়িয়ে আছো?
কেন রে, এই সবজিটা কি হয়েছে?
হ্যাঁ, এটা দিয়ে কি যাই করো সাই বিশ্রী লাগে খেতে।
না রে, মূলো দারুণ লাগে রে, আমার তো ভালো লাগে। যাক, মূলো দিয়ে না আজকে মুগের ডাল করবো, আজকে তো নিরামিষ, মূলো দিয়ে মুগের ডাল করবো। দেখ মূলোটাকে সুন্দর চাকা চাকা করে প্রথমেই কেটে নিলাম। এবার পরিষ্কার জলে একটু ভালো করে ধুয়ে নিলাম, যদিও মূলোটা না ফ্রেশই ছিল জানিস তো। যাক ভালো করে ধুয়ে নিলাম। এবার এদিকে না মুগ ডাল নিয়ে নিলাম কিছুটা।
মুগ ডালটা সেদ্ধ করবে না?
হ্যাঁ হ্যাঁ এই তো হালকা সেদ্ধ করলাম, বেশি সেদ্ধ করলে পাক পাক হয়ে যাবে জানিস তো, হালকা সেদ্ধ।
মূলোটা কখন সেদ্ধ করবে?
মূলোটাকে একসাথে না একটু আলাদা সেদ্ধ করে নিলাম, তাহলে কি মূলোটা সেদ্ধ করলে না একটু তেতো তেতো একটু ভাব থাকে, সেটা জলটা চলে যাবে। দেখ এবার ডালের মধ্যে মূলোটাও দিয়ে দিলাম।
ওমা, ফোড়ন দেবে না?
আরে হ্যাঁ দেবো। এবার দেখ চাটুর মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরে আর একটু গ্রেট করা আদা, আর কিছুই লাগবে না। দিয়ে হালকা করে ভেজে ভাজা ভাজা হয়ে গেলে ডালের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম।
বাবা, ডালটা দেখতে তো ভালো লাগছে গো বেশ।
আরে দেখতে শুধু ভালো না, খেতেও ভালো হবে। দেখ দেশি ধনে পাতা পড়ে গেল।
বাহ, গন্ধটা সুন্দর বেরিয়েছে।
আরে বেরোবে ভালো, তুই বললাম না ভালোই হবে, খারাপ তো হবে না, খারাপ হওয়ার কোনো প্রশ্নই নেই। এই নিরামিষের দিনে না এরকম একটা মূলোর ডাল হবে, সাথে একটুখানি গন্ধরাজ লেবু হবে, আহ ভাত মাখবো, আর সাথে না একটা চাকা করে বেগুন ভাজা নেবো। তাহলে আরে খাচ্ছি খাচ্ছি, অত তাড়া দিচ্ছিস কেন, খাবো তো, খেতে তো ভালো হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে ভালো হয়েছে।
এবার খেয়ে বলো কেমন হয়েছে।
দেখ বেগুন ভাজাটা নিলাম, বেগুন ভাজা একটু নিয়ে নিলাম, সাথে একটুখানি ভাতের সাথে বেগুন ভাজাটাকে মাখলাম, নিয়ে সোজা মুখে পুরে দিলাম। আহা হা, দারুণ দারুণ দারুণ।